আমি কারো অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন শুনেন এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্র লীগের তাকে কে মারলো তাকে কে মারলো সেটা তারপর তদন্ত হবে না তদন্ত হবে তো ওইটা তার তো তদন্ত হবে সবই তো তদন্ত হবে সাইদ আপনি আমার দেখা যাচ্ছে আমি তো দেখেছি আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি এই ধরনের রাপিস কথা আমার সাথে বলবেন না রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিশ কথা বলছেন না অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি কারো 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 পক্ষে কিছু বলছেন আপনি স্পষ্ট ভাবে ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনি ভোটও নিরপেক্ষ নন আচ্ছা এরপর আমাকে বলতে লাগে এরপরে এরপর প্রশ্ন করেছেন এটা জবাব নেন তারপরে অন্য কথা না আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন হ্যাঁ না আমি আপনার প্রশ্ন আমার প্রশ্নের উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো না প্লিজ ডোন্ট লাফ এট মি

এবং রনি যেটা বললো আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো না পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশে আর এখানে আসেনি তাই তো আমিও তো দেখেছি আমি কি বাংলা আমি কি অন্ধ ছিলাম অবশ্যই আপনি তাহলে আবার আবার এই আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ মি সে মি স্পিক আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন